গরম দুধ আর সুজি দিয়ে একদম তুলোর মতো তুলতুলে স্পঞ্জ কেক বানিয়েছি। কেক বানানো যে এতটা সহজ আগে কেন জানতাম না। আর এই সুস্বাদু কেকটা বানানোর জন্য একটা নির্দিষ্ট কাপের মাপ করে 1 কাপ সুজি নিতে হবে। আমি চায়ের কাপে মাপে 1 কাপ সুজি নিয়েছি। মিক্সচার জারের মধ্যে দিয়ে দিতে হবে আর ওই কাপের হাফ কাপ চিনি একসঙ্গে গুঁড়ো করে নিতে হবে। 1 মিনিট একটু সময় নিয়ে ভালো করে গুঁড়ো করে নেবে যাতে সুজিটা একদম পাউডারের মতো হয়ে যায়। এখন এর মধ্যে ঢেলে দিচ্ছি একদম ফুটন্ত গরম দুধ, আর এখানে গরম দুধটাই দেবে। 1 কাপ মানে ওই কাপের মাপ করে 1 কাপ গরম দুধ দিয়েছি। এখন ওই 3 থেকে 4 মিনিট কন্টিনিউ নাড়াচাড়া করে ঠিক এরকম মিশ্রণ রেডি করে নিতে হবে। এবার এই মিশ্রণে কিছু শুকনো উপকরণ অ্যাড করতে হবে। তো একটা চালনির সাহায্যে অবশ্যই চেলে নেবে। এখানে আমি 3 চামচ ময়দা নিয়েছি, ময়দার পরিবর্তে তোমরা আটাও নিতে পারো। আর দিয়েছি বেকিং পাউডার 1 চামচ আর তার অর্ধেক বেকিং সোডা, মানে 1 কাপ সুজির জন্য এখানে 1 চামচ বেকিং পাউডার নিতে হবে, তার অর্ধেক মানে হাফ চামচ বেকিং সোডা নিতে হবে। আর 1 চিমটি নুন দিয়ে একদম ভালো করে মিশিয়ে নিয়েছি ফোল্ডিং কাট পদ্ধতিতে। এবারে মিশ্রণে অ্যাড করে দিতে হবে 4 চামচ সাদা তেল মানে রিফাইন তেল, তার সঙ্গে 3 চামচ কোড়ানো নারকেল আর দিয়েছি বাদাম, মানে এখানে চীনা বাদামটা ব্যবহার করেছি। অল্প একটু ভ্যানিলা এসেন্স দিয়েছি, তোমরা ভ্যানিলা এসেন্সের পরিবর্তে এলাচের গুঁড়ো ব্যবহার করতে পারো, সেটাও কিন্তু খুব ভালো লাগে খেতে। ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিয়েছি, আমাদের মিশ্রণটা একদমই রেডি হয়ে গেছে। আর এরকম ঘন করেই রেডি করতে হবে, তাহলে কেকটা একদম পারফেক্ট হবে। এবার নিয়েছি কেক টিন বা কেক মোল্ড। এটা যদি না থাকে তোমরা যে কোনো স্টিলের বাটি বা একটু বড় সাইজের মিক্সিং বাউল নিতে পারো, সেটাতে অল্প একটু এভাবে সাদা তেল ব্রাশ করে নিয়ে একটা পেপার দিয়ে দেবে, তাহলেই হবে। তো পেপারটাকেও ভালো করে এভাবে তেল ব্রাশ করে নেবে। এখানে যে কোনো পেপার নিতে পারো, কিন্তু একটু পাতলা দেখে নেবে। এখন এই মিশ্রণটা সম্পূর্ণ ঢেলে দেব। এবার এই মিশ্রণটা সম্পূর্ণ কেক টিনের মধ্যে ঢেলে দিতে হবে আর এভাবে ঝাঁকিয়ে নিতে হবে। তোমরা চাইলে এভাবে কাঠি দিয়েও ভালো করে মানে একটু নাড়িয়ে নিতে পারো, তাতে ভেতরের বাবলসগুলো ভেঙে যাবে। তো এখন উপরে এভাবে চীনা বাদাম দিয়ে ডেকোরেট করে নিচ্ছি। তারপর এতে দিয়েছি অল্প একটু কিশমিশ আর পেস্তা বাদাম। তো তোমাদের কাছে যেটা থাকবে সেটাই অ্যাড করবে, তাতে দেখতে ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। তো এইভাবে সাজিয়ে নেওয়ার পর একদমই এটা রেডি হয়ে গেছে। তো এবার কেকটা বেক করে নিতে হবে। তো আমরা চুলোতেই বেক করব, তার জন্য একটা কড়াইকে ভালো করে গরম করে নিয়েছি। তোমাদের কাছে এরকম কড়াই না থাকলে তোমরা স্টিলের যে কোনো হাঁড়ি বা যে ডেকচিগুলো হয় সেগুলোও নিতে পারো, তাতেও কিন্তু খুব সুন্দরভাবে কেক বেক হয়। তো এখন এটা গরম করে নিয়েছিলাম, আর যে ফুটো ছিল সেটাকে বন্ধ করে দিয়ে মিডিয়াম আঁচে কেকটাকে বেক করব। একদম কমানো যাবে না, আবার একদম বাড়ানো যাবে না, মিডিয়াম আঁচে কেকটা বেক করতে হবে, তাহলে মানে একদম ভালোভাবে বেক হবে।
আর এই
কেকটি বেক করতে মাত্র 25 মিনিট সময় লেগেছে।
তো এখন চুলোটা অফ করে দিয়ে ঢাকা দিয়ে দেব, তাতে করে কেকের উপরের কালারটা খুব সুন্দর আসবে। ওই 1 ঘন্টা মতো রেখেছি, তোমাদের 1 ঘন্টা পর দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ দারুণ একটা কালার এসেছে, তাই না?
তো একদম পারফেক্টভাবে কেকটা বেক হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে কতটা পারফেক্ট হয়েছে, একদম দোকানের মতো।
আর
বিশ্বাস করো, এই কেকটা খেতে দোকানের চেয়েও অনেক বেশি সুস্বাদু আর এমনিতেও হেলদি। সুজি দিয়ে বানিয়েছি, নামমাত্র ময়দা দিয়েছি, ময়দার পরিবর্তে তোমরা আটাও ব্যবহার করতে পারো।
এখন এই কেকটা ডিমোল্ড করে নেব আর যে পেপারটা দিয়েছি সেটাকেও ছাড়িয়ে নেব। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে, তাই না? একদম দারুণ একটা কালার এসেছে। তো সেই রকম একদম স্পঞ্জের মতো নরম তুলতুলে। তোমাদের কেটেও দেখিয়ে দিচ্ছি, দেখো ইজিলি কেটে যাচ্ছে আর ভেতরটা সেরকম জালি হয়েছে, একদম পারফেক্ট cake যাকে বলে। তো আজকের এই কেকের recipe টা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবে।
তারপর লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। আর recipe টি যদি ফেসবুক পেজ থেকে দেখো অবশ্যই পেজটিকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম সুন্দর, সহজ আর সুস্বাদু recipe গুলো পাওয়ার জন্য।